তোমরা হিন্দু না মুসলিম? এই তোমরা হিন্দু না মুসলিম?
হুম
হিন্দু না মুসলিম?
হিন্দু হিন্দু।
হিন্দু। কত বছর ধরে আসো ওনার সাথে?
হুম মেলা দিন মেলা দিন।
মেলা দিন।
হুম হুম
মেলা দিন ধরে। আচ্ছা আচ্ছা, কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
বাড়াইছে বাড়াইছে।
পাঠাইছে। কতদিন ধরে পাঠাইছে?
মেলা দিন।
এখানে।
হুম মেলা দিন।
হ্যাঁ, কতদিন?
হুম মেলা দিন। হুম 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 হুম
কে পাঠাইছে? নিজেদের লোক নাকি স্বামীর বাড়ির লোক নাকি ওনার আত্মীয় স্বজনদের কেউ?
চালান করছে কে
হুম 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 কম না না।
হ্যাঁ, কোন পক্ষ থেকে পাঠাইছে কবা না? আচ্ছা আচ্ছা, তোমাদের মোট কয়জনরে পাঠাইছে রে?
হুম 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 কম না কম না কম না কম না।
হ্যাঁ, বুঝে নাই? মোট কয়জনরে পাঠাইছে
হুম
বলো? মোট কয়জনরে পাঠাইছে? আমার কথা কি বুঝো না? তোমাদের মোট কয়জনরে পাঠানো হয়েছে? হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা? এই এ মহিলা কি কোনো দোষ করছে তোমাদের সাথে? কোনো দোষ করছে নি? কও, কোনো অন্যায় করছে নি উনি? উনি কি কোনো অন্যায় করছে? উনি কোনো অন্যায় করছে নি? কথা কয় না কেন? কোনো দোষ করছেন উনি? জোরে কথা বলো।
কথা বলে না।
উনি কি কোনো দোষ করছে? কথা না বললে তো আমি সবাই দিয়ে দেবো।
এই যে আমার উপরে অত্যাচার করে, এই ছেলেরা পড়তে দেয় না ঠিক মতো। ওই মোবাইল দেখলে দুইজনের মা বেটারা এই ঝগড়া লেগে যায়।
দেখেন ওনারা আসছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন থানা?
না গো পড়তে না,
নাগরপুর থানা থেকে আসছে। এই মহিলাকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। ওরা হিন্দু বলছে এবং কথা বলবে না ওরা। হ্যাঁ, বাচ্চা নষ্ট করেছে।
বাচ্চাও নষ্ট করছে।
কত বছর ধরে আপনার টের পাচ্ছেন?
টের পাচ্ছে হলো সাত আট বছর ধরে, এর আগের থেকে হলো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই ছেলেটা বড় হয়েছে, এসএসসি পরীক্ষা দিয়ে ওই যে পড়তে লাগলে মনে ইয়ে ক্ষতি করে।
হুম। এই তোরা মোট কয়জন আছো তার সাথে?
আমার করছে
হ্যাঁ, তোরা কি সাত আট বছর ধরে নাকি এর আগ থেকে? কথা বল। এই সাত আট বছর থেকে নাকি এর আগ থেকে? আমার কথা কি বুঝোস? এই তোরা কি আমার কথা বুঝোস রে? জোরে বল, কথা কি বুঝোস? আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আগুন ধরে দিল।
তোরা বাঁচতে চাস না মরতে চাস? লাস্ট কথা ক, বাঁচতে চাস না মরতে চাস? এই তোরা কি বাঁচতে চাস না মরতে চাস রে? আমার কথা কি বোঝা যায়? তোরা কি বাঁচতে চাস না মরতে চাস? হ্যাঁ, একটা তো কইবে, মরতে চাস নি? হ্যাঁ, তোরা কি মরতে চাস?
কথা বলেন
হ্যাঁ, যতটুকু বলছে অন্য জায়গায় কি ততটুকু এরকম বলছে?
না, কিছুই বলে না।
কিছুই বলে না, কিন্তু এখানে বলছে ওটা হিন্দু মেলা দিন। হ্যাঁ, হিন্দু তা বলছে।
হিন্দু তা বলে, কিন্তু আমাদের দেয় না।
ঠিক আছে, তাহলে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
কিন্তু যেমন সবাই মিলে ক্ষতি করে, অনেকগুলো আছে।
এটা নামায় রাখ।
এটা ধরুন
বিসমিল্লাহ, আল্লাহ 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 আকবার বলেন, জবাই হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। ওঠান তো, আল্লাহর হুকুমে ওঠান, উঠান উঠান। হ্যাঁ,
অতিরিক্ত বাজে, অতিরিক্ত বাজে দুষ্ট।
কি? হ্যাঁ হ্যাঁ, পাঁচে পাঁচে। ওটাও আল্লাহর হুকুমে ওঠাও, ওঠাও ওঠাও, উঠবে ইনশাল্লাহ। জিন সম্ভবত অনেকগুলো কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখো, ওঠাও, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো।
অনেকগুলো আছে।
আমার কথা শোনা যায়নি? ডাকেন তো ওনারে।
এই মা
ওটা তো
ওঠেন,
মাথার চুলটা ঘুরা দেন, রাইখা দেন, এদিকে তাকান, আমার দিকে তাকান, তাকান, চোখ খুলেন। হ্যাঁ, চোখ খুলেন তো, এই যে চোখ খুলেন, কথা শোনা যাচ্ছে নি? আপনি চোখ খুলেন। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকান, তাকান তো, এদিকে তাকান, এদিকে, এদিকে তাকান।
এদিকে তাকান, এদিকে। আপনার কি নাম? হ্যাঁ, দেখে এদিকে তাকান, তাকান। আরো রয়ে গেছে।
কিছুই করতে পারবো না।
ষোলো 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 ষোলো। উঠান তো, উঠান, চোখ খুলেন তো, চোখ খুলেন,
তাকাও,
তাকান। হুম, আমার দিকে তাকান, এদিকে তাকান, হুম, এদিকে তাকান। আপনি কথা শুনতেছেন? তাকান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ, একটু সময় লাগবে স্বাভাবিক হইতে, মানে ওদের জাদুর প্রভাবগুলো শরীরের মধ্যে রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বানগুলা কাইটা দিব আমি, ঠিক আছে।
কি আছে, বানবন দেওয়া আছে, ভালো করে।